এই সতেরো বছরে কমপক্ষে চৌত্রিশ বার গ্রেপ্তার হয়েছি ভাই। আমরা তারও অনেক পরে ছাড়া পাই, যখন দুই হাজার আট সালে নির্বাচন হচ্ছিল, ওই সময় তাকে নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল একশো একরকম। আমরা যখন জেল থেকে বের হই, জেল থেকে বের ওনাকে প্রশ্ন করেছিলাম, নেত্রী আপনি নির্বাচনে কেন গেলেন? নির্বাচনে যাওয়া ঠিক হয় নাই। উনি বললেন, নির্বাচনে যাওয়া ঠিক হয়েছে, আমি যদি নির্বাচনে না যেতাম তাহলে তোমাদেরকে জেল থেকে বের করতে পারতাম না, এই জন্যই আমাকে নির্বাচনে যেতে হয়েছে।
আপনার কি হাতে ব্যথা? ভিডিওতে লাইক করতে পারেন না, কমেন্ট করতে কষ্ট হয়? তাহলে কংগ্রাচুলেশনস, আপনি মারাত্মক হিংসা।